আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো জলপাই আর বোম্বাই মরিচের টক ঝাল মিষ্টি আচার, যেটা বানালে সারা জীবন এর স্বাদ মুখে লেগে থাকবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো জলপাইয়ের তেলের আচার। আর এই জলপাইয়ের সিজন থাকতেই কিন্তু আপনারা ঝটপট এই আচারটি তৈরি করে সারা বছর সংরক্ষণ করতে পারবেন। আর তৈরি করা একদমই সহজ। দেখুন কতটা লোভনীয় হয়েছে। ভাত খিচুড়ির সাথে এই আচারটি খেতে অনেক অনেক মজার হয়। তো দেখুন এই আচারটি আমি কিভাবে তৈরি করেছি, আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে আপনি পারফেক্টভাবে আচারগুলি তৈরি করতে পারবেন। আর এই আচারটি আপনারা সারা বছর সংরক্ষণ করতে পারবেন রুমের নর্মাল টেম্পারেচারে রেখে। আজকের এই আচারের ভিডিওটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন। আর এই আচারের রেসিপিটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে জলপাইয়ের সিজন থাকতেই এই আচারটি তৈরি করে সবাই সংরক্ষণ করতে পারে। তো ভিউয়ার, চলুন মূল রেসিপিতে চলে যাই, কিভাবে আজকের আচারটি তৈরি করেছি। আচারের জন্য লাগবে প্রথমে জলপাই। এখানে আমি এক কেজি জলপাই নিয়েছি, আর এভাবে টাটকা জলপাই দেখে নিয়ে নিতে হবে। আর জলপাইটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার কাপড় দিয়ে খুব ভালোভাবে এটাকে পানি মুছে নিতে হবে অথবা ফ্যানের বাতাসে শুকিয়ে নিতে হবে। এরপর একটি ছুরি দিয়ে খুব ভালোভাবে এভাবে দাগ কেটে নিতে হবে, যাতে আচারটা বানানোর পরে এর ভিতরে মশলাগুলি খুব ভালোভাবে ঢুকতে পারে। এই যে এভাবে করে আমি সবগুলি জলপাই কেটে নিব। এই যে জলপাইগুলি কেটে নিয়েছি, আর কেটে নেওয়ার পরেও কিন্তু শুকনো কাপড় দিয়ে খুব ভালোভাবে মুছে নিতে হবে, যাতে এর ভিতরে কোনো রকম পানি না থাকে। তো জলপাইগুলি আমি একটু বোর্ডের ভিতরে ঢেলে নিচ্ছি, আর এর ভিতরে দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ, শুকনো মরিচ, বোম্বাই মরিচ আর রসুন দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিব। আর এইসব উপকরণ দিয়েই কিন্তু আমি আজকের আচারটি তৈরি করব, এই তেলের আচার। চুলার অন্যদিকে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে এক কেজি জলপাইয়ের জন্য আমি হাফ লিটার সরিষার তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ পাঁচফোড়ন দিয়ে খুব ভালোভাবে এটাকে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম কয়েকটি শুকনো মরিচ দিয়ে এটাকেও হালকা ভেজে নিতে হবে। এই যে মরিচগুলি এ পর্যায়ে ভাজা হয়ে গিয়েছে, এখন হচ্ছে এর মধ্যে আমি জলপাইগুলি দিয়ে দিব। চুলার আঁচটা এ সময় মিডিয়াম টু লোতে রাখতে হবে, যেহেতু এখানে সরিষার তেল দিয়ে আমি আচারগুলি তৈরি করেছি। জলপাইটা দিয়ে দেওয়ার পরে এটা নেড়ে চেড়ে খুব ভালোভাবে তেলের সাথে মিক্স করে নিতে হবে। মিক্স করার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি বোম্বাই মরিচ, কাঁচা মরিচ আর রসুন, শুকনো মরিচ। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে আবারও মিক্স করে নেব। আর বোম্বাই মরিচগুলি আমি সামনে থেকে মাঝ বরাবর কেটে দিয়েছি, এতে করে খুব সুন্দর একটা ঘেরান আসবে।
মিক্স করা হয়ে গিয়েছে। এরপরে আবারও দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া আর গরম মশলা গুঁড়া দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করব। আর জলপাইটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। কিছু সময় পর পর একটু নেড়ে চেড়ে দিতে হবে। এই যে এ পর্যায়ে কিন্তু জলপাইটা একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, দেখেই কিন্তু বুঝতে পারছেন। এখন নেড়ে চেড়ে দিয়েছি। আর এ পর্যায়ে দিয়ে দিব দুই টেবিল চামচ চিনি, এতে করে খুব সুন্দর লাগবে এই জলপাইটা খেতে। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ বিট লবণ। আর সবশেষে দিয়ে দেবো সিরকা। এখানে দুই টেবিল চামচ সিরকা দিয়ে দিয়েছি আমি, সাদা সিরকা। এটা হচ্ছে জলপাইগুলি সংরক্ষণ করতে সাহায্য করবে আর জলপাইগুলি নষ্ট হবে না। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে পাঁচ থেকে দশ মিনিটের মতো এটাকে জাল করে নিতে হবে। আবার এটাকে নেড়ে চেড়ে দিব। আর এ পর্যায়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন জলপাইটা একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। এখন চুলা থেকে নামিয়ে এই জলপাইগুলি আচারগুলি খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। এই যে চুলা থেকে নামিয়ে সম্পূর্ণভাবে আমি এগুলিকে ঠান্ডা করে নিয়েছি। এরপরে হচ্ছে একটি মিক্সিং বলে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে জলপাই আর বোম্বাই মরিচের টক ঝাল মিষ্টি আচার। আচারটা ভর্তা ভাত খিচুড়ির সাথে খেতে অনেক অনেক মজার হয়ে থাকে। আজকের আচারের রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এ ধরনের আচার তৈরি করে এই জলপাইয়ের সিজনে সবাই উপকৃত হতে পারে। আর আচারটা তৈরি করার পরে সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পরে কাচের জারে ভরে তারপরে আপনারা রুমের নর্মাল টেম্পারেচারে রেখে দিতে পারেন, অথবা যাদের ফ্রিজ আছে ফ্রিজে নর্মাল টেম্পারেচারও রেখে দিতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।